চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি আমি কীভাবে চটজলদি পাস্তা বানাই। তো আমি প্রথমেই কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু আদা রসুনের পেস্ট নিয়েছি। আর সসের মধ্যে নিয়েছি টমেটো সস, চিলি সস আর সয়া সস। চিলি সসটা গ্রিন চিলি সস নিয়েছি আমি। প্রথমেই তেল গরম করে তার মধ্যে রসুন কুচোগুলো দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট সবকটা দিয়ে ভালো করে এটা ফ্রাই করে নেব। তো খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা মিডিয়াম এটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো আমি আগে থেকেই নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এরপরে এর মধ্যে আমি মিশিয়ে দেবো সসটা। সসের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এর মধ্যে আলাদা একটা প্যানে আমি কিছু এগ স্ক্রাম্বলড বানিয়ে রেখেছিলাম, তো সেটা তার সাথে অ্যাড করে ভালো করে মিক্সড করে নিলাম। তো আপনাদের যদি প্রয়োজন হয় নুনও দিতে পারেন। তো রেডি হয়ে গেছে আমার চটজলদি পাস্তা।